ও মাহবুব, মাহবুব চাবি কা
নিজের চাবিটা গ্রহণ করবেন।
রাখাল টয়, টয় থেকে ইন্দ্র,
মাহবুব কা, ও মাহবুব কা,
আবারও মাঝমাঠ বরাবর, এবার কিন্তু ফুল আক্রমণে বুলেট পরে করা শুরু,
সবুজ, লাভলি ডিফেন্ডিং,
ও জাহিদ, ও জাহিদ,
আউটস্ট্যান্ডিং ট্যাকেল।
টিকি থেকে রোহান,
মাহবুব কা। বল পাইলে খেলাইতে পারে না ইয়া তো
ইন্দ্র, লাভলি শট এবং গোল।
খুলেছে গেল high, huge and high jump. Yes, maximum, another one.
চমৎকার গোল করলো ইন্দ্র, Indra গোল করলো ইন্দ্র।
Hello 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 hello, music stop. गोल की तलाश में थे, गोल की भूख में थे, पहला सफलता दिलाते हुए
সেরা সুযোগ মিস করলো রাখাল, টিম মারুফ এন্টারপ্রাইজ।
और इसी के साथ स्कोरबोर्ड में ऊंची छलांग लगाई टीम gangasagar star ने।
সবাই একটু শেয়ার করবেন। স্বপ্নের দিদি কাপ চলছে, স্বপ্নের দিদি কাপ। রোহান,
কারে
আবারও দারুণ বল বেড়েছিল রোহান।
ফোন করি কা তুই बड़का गाड़ी चाबी कहाँ रही गाड़ी के गला दे
টিম gangasagar star, Damodarpur Mukherjee হলার কর্মকর্তা মঙ্গলদা, যার হয়ে টিম gangasagar star, তারা আপাতত
স্বপ্নের দিদি কাপে নিজেদের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে 1-0 গোলে আগিয়ে গেল দামোদরপুর মুখার্জি হলের ইন্দ্রের করা গোলে 1-0 গোলে লিড করছে।
1-0 গোলে লিড করছে। অজয় মান্ডি, সেখান থেকে মানস, টিকি, টিকি থেকে অজয় মান্ডি।
টিকি আছে মান্ডি টিকি মাঝমাঠ বরাবর এই যে বল বন্ধ করলাম।
মুন্না কোথায় উঠছিস রে? তার খা কি আই উঠছিস জানিস তার গাড় ঘুরে একবার
Absolutely correct decision by match official Bakul Baidya. Yellow card দিয়ে সতর্কিত করেন gangasagar স্টারের নির্ভরযোগ্য লেফট সাইড উইঙ্গার মুন্না, মুন্নাকে ইয়েলো কার্ড।
স্কোর লাইন 1-0, 1-0।
নিজের অর্ধ থেকে ফিরতি দিচ্ছে টিম কোবরা ব্রিগেড। কিক আপ করছে টিকি।
এই কোথায় লাগবা
ট্রেন আসবে অজয় মান্ডি, চন্দন,
স্বপ্নের দিদি কাপ 2026 প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, প্রথম অর্ধেক কাজ।
ট্রেন আসবে রাম,
এই মুহূর্তে ম্যাচের ফলাফল 1-0। নেভি ব্লু লাল জার্সি কম্বিনেশনে মাঠের পূর্ব প্রান্ত থেকে যারা অপারেট করছে হচ্ছে Team Gangasagar star.
বাপিদা। স্কোর লাইন gangasagar star 1-0 গোলে লিড করছে। Manas,
Hello hello,
পাঁচু লাভলি ক্লিয়ার।
ইন্দ্রের করা গোলে 1-0 গোলে লিড করছে দামোদরপুর মুখার্জি হল gangasagar star. অপরদিকে মারুফ এন্টারপ্রাইজ কোবরা ব্রিগেড 1-0 গোলে পিছিয়ে।
টিকি, টিকি থেকে সবুজ,
টিকি সবুজ মাঝমাঠ বরাবর বুলেট বাড়ি পাঁচু ডাউন the ground shot ছিল, চমৎকার ব্লকিং করলো ওখানে, বল চলে গেল সরাসরি প্রান্তরেখা অতিক্রম করে মাঠের বাইরে।
সবুজ, সবুজ থেকে টিকি, রাখাল, রাম থেকে রোহান,
আবার প্রতি আক্রমণে রোহান থাপা, আছে মান্ডি মাঝমাঠ বরাবর, এবার কিন্তু প্রতি আক্রমণ চন্দ্র, চমৎকার প্লেয়ার 800 রেখা অতিক্রম করলো বল থ্রোয়িং দামোদরপুর মুখার্জি হলের gangasagar star বলের অনুকূলে।
অজয় মান্ডি, টয়ের হেড, ওখানে মানস, এলোমেলো শট। ইন্দ্রর করা গোলে 1-0 গোলে লিড করছে।
ইতিমধ্যেই একখানা গোল হজম করতে হয়েছে Maruf enterprise.
Panchu lovely clear,
চমৎকার প্লেয়ার বুলেট বডি 500 রেখা অতিক্রম করলো বল। টিকি উঁচু করে মারিয়েছে, নিজের পর বল দখলের লড়াই, এখানে ছাড়বার পাত্র নয় সবুজ।
লাভলি সেভ বাপিদা।
Outstanding save by goalkeeper Spiderman Bapi.
Rakhal,
গোল খেয়ে দেবে।
চমৎকার সুযোগ রাম,
চমৎকার ফলক বলটা দিয়েছিল টিকি, কাজের কাজটি করতে পারলো না, ফলে রাম বল গেল সরাসরি 500 রেখা অতিক্রম করে মাঠের বাইরে।
রাম থেকে সবুজ, টিকি,
এই মুহূর্তে স্বপ্নের দিদি কাপে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে 1-0 গোলে এগিয়ে গিয়েছে gangasagar star.
অজয় মান্ডি, রাখাল, অজয় মান্ডি, এখনো টয় নিজে নিয়ন্ত্রণে, টয় থেকে পাঁচু, লাভলি ক্লিয়ার পাঁচুর, ভালো ক্লিয়ার করলো বাপিদা, ভালো আউটিং।
এবার কিন্তু প্রশংসা করতে হয় টিম কোবরা ব্রিগেডের গোলকিপার বাপি, সরাসরি গোলরক্ষক থেকে ডিফেন্ডারের ভূমিকায় বল গেল 500 রেখা অতিক্রম করে মাঠের বাইরে। বুলেট পরে 500, square pass Manas, right side winger, down the ground shot, চমৎকার সেভ করলো ওখানে বাপি।
Manas, ভালো সেভ বাপিদা, অজয় মান্ডি থেকে টিকি, রাখাল, কর্নার কিক আসবে।
এবার কিন্তু ম্যাচ অফিসার বকুল বৈদ্য অত্যন্ত কাছে এসে কর্নার কিকের নির্দেশ দিয়েছে।
লাভলি হেড পাঁচু। সবুজ থেকে অজয় মান্ডি।
এবার কিন্তু অজয় মান্ডি হ্যান্ডবল হয়েছিল, ম্যাচ অফিসিয়াল কাছে ছিলেন, সঙ্গত কারণেই হ্যান্ডবল থেকে ফ্রি কিক পাচ্ছে টিম গঙ্গাসাগর স্টার।
সবাই একটু লাইভটি শেয়ার করে দিন। এই বলে স্বপ্নের দিদি কাপ চলছে।
ক্রিকেট করছে বুলেট বডি পাঁচু, ডিপ ডিফেন্সার।
চন্দন, এখনো চন্দন,
এবার কিন্তু কাউন্টার অ্যাটাকে
অজয় মান্ডি মিস পাস,
মানস বল পেয়েছে, আবারও অজয় মান্ডি। চমৎকার কৌশল, একটা বল লড়াই ছিল ওখানে।
বালন ফ্রি কিক আসবে।
এবার কিন্তু ম্যাচ অফিসিয়াল রাজুদা অত্যন্ত কাছে ছিলেন, একেবারে সঠিক সিদ্ধান্ত, ফ্রি কিক আছে টিম কোবরা ব্রিগেডের অনুকূলে। দেখা যাক এখান থেকে সমতায় ফিরতে পারে কি স্বপ্নের দিদি কাপের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
রোহান ভালো সুযোগ মিস করলো টিম কোবরা ব্রিগেড।
বাংলা মিনি ফুটবল মানচিত্রে রোহান থাপাই একমাত্র খেলোয়াড় যে জোরে গতির শট না নিতে পেরেও মিনি ফুটবল মানচিত্রে প্রথম সারির খেলোয়াড় হয়ে উঠেছে। অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে খেলেন রোহান থাপা। আবারও টিকি,
টিকি, অজয় মান্ডি, সবুজ,
ওখান থেকে সবুজ,
রোহান,
হ্যালো,
ও লাভলি ক্লিয়ার defender Panchu.
বাপরে what clear, mister bullet body Panchu, কোন রকম সুযোগ দিতে নারাজ, বারবার নিজের অর্ধ থেকে চমৎকার ক্লিয়ারগুলো করছে।
गाड़ी चाबी लिए, गाड़ी चाबी लिए तेरा गाड़ी चाबी गाड़ी में गला दे पर भागा है और माइक पे अनाउंस कर है।
বিচাই লাগি তো
लगा स्टेज से लेकर वजह
সবাই একটু শেয়ার করুন এই বলে, টান টান উত্তেজনার মধ্যে দিয়ে চলছে।
এই ম্যাচের গোল স্কোরার ইন্দ্রজিৎ প্রথম গোল করে আগিয়ে দিয়েছে টিম গঙ্গাসাগর স্টার।
ও মশা কারে
দামোদরপুর মুখার্জি হলে গঙ্গাসাগর স্টার 1-0 গোলে আগিয়ে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ। কিক আপ করলো রাম টিকি। দুই ম্যাচ অফিসিয়াল কিন্তু অত্যন্ত শক্ত হাতে ম্যাচ পরিচালনা করছেন।
সবাই একটু শেয়ার করবেন। 1-0 গোলে লিড করছে, 1-0 গোলে লিড করছে টিম গঙ্গাসাগর স্টার।
বারবার প্রতিচ্ছবিগুলো আমরা দেখছি, একদিকে বৈকুণ্ঠ, অপরদিকে রাজুদা।
গঙ্গাসাগর স্টার 1-0 গোলে লিড করছে।
নিজেদের অর্থ থেকে টিম মারুফ এন্টারপ্রাইজের উপরে কিক আপ করছে রাম।
দূরপাল্লা শট, সামনেই মানব প্রাচীর তৈরি করেছিল Indrajit and Chandan. Indrajit please cool down. ফুটবলের ইতিহাস তাই বলছে, ম্যাচ অফিসিয়ালের সিদ্ধান্তই চূড়ান্ত। আবারও নিজেদের অর্ধ থেকে ফ্রিকিক নিচ্ছে টিম কোবরা ব্রিগেড। কিক আপ করছেন হার্ট অফ কোবরা ব্রিগেড, পশ্চিম স্টার, মাফ করবেন, কোবরা ব্রিগেডের প্রাণভোমরা বলা হয় রামকে। সম্ভবত গোলরক্ষক স্পাইডারম্যান বাপি কিক আপ করছেন।
বাপিদা, রাখাল, সুযোগ আছে, ও লাভলি গোল, দেখার মতো গোল করলো রাখাল।
And equalizer 1-1।
ফলাফল 1-1। Maruf enterprise team Cobra Brigade সমতায় ফিরেছে।
Equalizer 1-1। हार की अंधेरी में उम्मीद की दीपक जलाए राखाल।
Maruf enterprise team Cobra Brigade.
মাঠের উত্তেজনার পারদ কিন্তু চড়ছে, প্রচুর প্রচুর দর্শক এসেছে, এখনো আসছে গুটি গুটি পায়ে। সমান তালে মহিলা দর্শকও কিন্তু অনেকখানি। দিদি কাপ মানেই সকলের স্বপ্ন, সকলের আবেগ, সকলের ভালোবাসা।
গোল, আবারও গোল রাম, আবারও গোল করলো রাম, আবারও গোল করলো রাম। ফলাফল 2-1, 2-1 গোলে এগিয়ে গেল team Maruf enterprise Cobra Brigade.
Rohan Thapa इस बार ताकत से नहीं, पूरी नजाकत से फायदा उठाया। Back to back another one, दूसरा सफलता दिलाते हुए फुटबॉल में छलांग लगाए टीम कोबरा ब्रिगेड।
বাপিদা, টয়, রোহান,
চাবি লে আ যা।
1 গোলে এগিয়ে গেল টিম কোবরা ব্রিগেড। প্রথম গোল রাখাল, আবারও 30 সেকেন্ডের মাথায় গোল করলো রোহান থাপা।
টিকি,
ও বাবা বাবা রে, চাবি লে চাবি লে ঘর যা।
ভালো ক্লিয়ার, অজয় মান্ডি,
হ্যাঁ ঠিক কর। হ্যালো।
এই মুহূর্তে ম্যাচের ফলাফল
টিকি, আবারও রাখাল, চমৎকার সুযোগ।
ভালো চেষ্টা করেছেন রাখাল, পায়ে বলের সংযোগ হয়ে উঠতে পারল না।
সবাই একটু শেয়ার করুন নিজের ওয়ালে। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে ম্যাচ চলছে।
বল গেল সরাসরি পার্শ্বরেখা অতিক্রম করল মাঠের বাইরে। আর আজকের দিনের এই স্বপ্নের দিদি কাপ লাইভ চলছে, ফেসবুক লাইভ, লাইভ ব্রডকাস্ট, খেলার খবর, মিনি ফুটবল, খেলার প্রতিবেদন। ফেসবুকে বাংলায় সার্চ করবেন খেলার প্রতিবেদন, খেলার খবরে
অজয় মান্ডি থেকে রাখাল,
दोस्त हो तो
mini football. আজকের দিনের স্বপ্নের দিদি কাপ সরাসরি আপনার মেদিনীপুরে বসে
चाबी दो मेरा दोस्त हो जहाँ को दे दो।
টিকি উঁচু করে মেরেছে রোহান, রাম
লাইভ সম্প্রচার দেখতে পাবেন।
चल जा बाबा।
এখনো টয় নিজের নিয়ন্ত্রণে। অজয় মান্ডি, লাভলি গোল, চমৎকার গোল করলো অজয় মান্ডি।
What a comeback! Lovely
দারুণ গোল করলো Ajay Mandi.
Unbelievable. What a match, what a comeback.
Maruf enterprise, Maruf enterprise.
Ajay Mandi. मैदान चाहे कहीं पे भी हो और किसी पे भी हो, मेदिनीपुर हो या कलकत्ता, कोई फर्क नहीं पड़ता वक्त का।
हेलो इसको क्या ये जा
ये खिलाड़ी अलग है, चालाक है, गजब है।
जा के आरिफ भेज हिसाब चाबी दे दो। फिर रज्जा को गए, रज्जा को है वो जो गिरी नगर जहाँ पर गए थे पहला।
সবাই একটু শেয়ার করুন বলে, টান টান উত্তেজনার মধ্যে চলছে।
চাবি যিনি ঘুরিয়েছিলেন মূল মঞ্চে নিয়ে আসুন, যার চাবি উনি
অজয় মান্ডি, রাখাল,
নাটকীয় ভাবে ম্যাচের মোড়টা ঘুরিয়ে দিল টিম cobra brigade.
Chandan,
প্রথমার্ধে 1-0 গোলে পিছিয়ে থেকে সেখান থেকে 3-1 এগিয়ে।
foul and free kick আসবে।
এবার কিন্তু পকেট থেকে ইয়েলো কার্ডটা বার করতে বাধ্য করলো ওখানে রাম।
হলুদ কার্ড ঘোষণা করা হলো রামকে।
টিম কোবরা ব্রিগেডের রামকে ইয়েলো কার্ড, ম্যাচ অফিসিয়াল রেজু।
পরবর্তী ম্যাচ টিম রায়রিজিবুল ব্রিগেড।
নাটকীয় পালাবারটা কিন্তু করলো একেবারে প্রথমার্ধে 1-0 গোলে পিছিয়ে ছিলেন আর সেখান থেকে 3-1 এগিয়ে গেল। What a comeback! এবার কিন্তু বেঁচে গেলেন। কর্নার কিক আসছে টিম gangasagar star দলের অনুকূলে। কিক আপ করছে চান্দার
চন্দন ভালো ক্লিয়ার ওখানে, Rohan,
Munna,
lovely shot, ও লাভলি গোলকিপিং, দেখার মতো গোলকিপিং, স্পাইডারম্যান বাপি।
shot, absolutely brilliant. Spider-Man Bapi. 1 minute at a time for first half.
First হাফে 1 মিনিট অতিরিক্ত সময়,
প্রথমার্ধের সংযুক্ত সময় 1 মিনিট। দামোদরপুর মুখার্জি হলের দলের কাছে লাইট 3-1 পিছিয়ে গেল।
ফার্স্ট হাফে 1 মিনিট অতিরিক্ত সময়। 3-1 গোলে লিড করছে team Maruf enterprise cobra brigade.
3-1 পিছিয়ে দামোদরপুর মুখার্জি হলের gangasagar star. মাঠের পূর্ব প্রান্ত থেকে নেভি ব্লু জার্সিতে গঙ্গাসাগর স্টার।
সবুজ, টয় টয় শট, ভালো ব্লক করলো ওখানে টিকি। ফার্স্ট হাফে 1 মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে। রামের হেড, মানে মানস, ভালো ক্লিয়ার করলো রোহান। পাঁচু, মুন্না,
বারবার তিন কাঠির নিচে নজর কাটছে স্পাইডারম্যান বাপি। অনিবার্য পতনগুলো রুখে দিয়েছে, অনবদ্য গোলকিপিং। প্রথমার্ধের সংযোজিত সময় কাউন্টডাউন চলছে, থার্ড সেকেন্ড, দেখা যাক এমন হতে আরো বেড়ে যাবে।
রাখাল, টিকি, ভালো সেভ করলো রাজিমাল।
চমৎকার শট ছিল ঠিকই, লক্ষ্য করে রাজীব মামলা করে পিচ করলো।
চন্দন, ও লাভলি সেভ বাপিদা।
আর বলতে বলতেই ম্যাচ অফিসিয়ালের লম্বা হুইসেলের মধ্য দিয়ে স্বপ্নের দিদি কাপ 2026 এর দ্বিতীয় দিনের প্রথম ম্যাচে অর্ধবিরতি মধ্যবিরতি ঘটল।
বলতে বলতে রেফারি লম্বা বাস ম্যাচের অর্ধবিরতি করলো, মধ্যবিরতি
এই মুহূর্তে ম্যাচের ফলাফল গোলাপি জার্সি কম্বিনেশনে কোবরা ব্রিগেড টিম, অপরদিকে নেভি ব্লু জার্সি কম্বিনেশনে gangasagar star. তারা আমরা পূর্ব ঘোষণা অনুযায়ী আবারও বলছি, একটি টিমের দুজন কার্যকর্তা মাঠের মধ্যে প্রবেশ করবেন, একজন টিম ওনার, একজন টিম মেন্টর।
চলছে স্বপ্নের দিদি কাপ।
আর ভিআইপি বক্স মূল মঞ্চের সামনে রাখা আছে, এখান থেকে মনিটরিং করবেন।
हाँ तो कैसा होगा मांगा तू वो मांगा पैसा को
দুজন বেশি, এর বেশি কিন্তু আপনারা প্রবেশ করলে আপনাদের সম্মানে ঘাটতি হতে পারে। গতকাল থেকে আমরা এই দিদি কাপের সম্মানটাকে বজায় রাখতে প্লিজ আপনারা দুজন করে প্রবেশ করবেন মাঠে।
वो मांगे
পরবর্তী match the most expensive franchise team Rai
ফলাফল 3-1,
वो पैसे उसने कहा है
Rishibul brigade বনাম হাসিবুল ব্রিগেড প্লাস বাপি ব্রিগেড। লড়াইটা শুরু হবে অল্প সময় পর।
तो अभी तू चाबी दिसे ना दिसे नहीं वो लड़का कहने है
ফলাফল 3-1, 3-1,
तो वहाँ स्टेज में मांगा दिसे नहीं तो 200 रुपया भी दे दे, 100 दे दे, देखे ले भगा।
এই মুহূর্তে ম্যাচের ফলাফল 1-3। পিঙ্ক জার্সি কম্বিনেশনে পশ্চিম প্রান্ত থেকে দুর্গামূলা ছিলেন team Mamun enterprise cobra brigade.
तो 100 दे दे, देखे ले भगा। ये
তারা কিন্তু টিম প্রথম গোল করেছে রাখাল, দ্বিতীয় গোল রোহান থাপা, তৃতীয় গোল অজয় মান্ডি।
कौन लड़का देखे सादा जामा हो
অপরদিকে gangasagar star তারা কিন্তু একেবারে প্রথমে গোল করে এগিয়ে গিয়েছিল, গোল করেছিল ইন্দ্রজিৎ।
अगर चाबी दे दो कैसा 100 रुपया ले लो दे दो।
ম্যাচের ফলাফল 3-1।
आगो हाँ मेरा इसका दे दो 100 ले दे दो, चा पानी खा लोगे है ना।
প্রান্ত বদল হবে, খেলা ননস্টপ চলবে।
अब उपकार करके दी थी ये लाओगे ताहले उपकार करके लाभ क्या ওই চা পানি খাবে। अच्छा हो 100 रुपया ले लो, চা পানি खा लोगे।
ফলাফল 3-1, 3-1 গোলে লিড করছে।
মাইক্রোফোনের দায়িত্বে যিনি রয়েছেন দাদা একটু মহাকালটাকে একটু কমিয়ে দেবেন, ইকোটা কমিয়ে দেবেন।
শুরু হবে দ্বিতীয় স্বপ্নের কাপ 2026 আয়োজনে বলভেরি বেঙ্গল স্টার ক্লাব।
ও
এবার খেলবো আমরা
শুরু হচ্ছে সেকেন্ড হাফের খেলা,
चाबी पैसा बोला पैसा मांगे क्या करेगा तो पकड़ तो ओ वही पीरी मामा चाबी लीजिए तो 100 दाम ज्यादा लेगा नहीं क्या 500 लेगा।
আবার জিতবে বাংলা। শুরু হয়েছে দ্বিতীয় দিন ফাইনালে কোয়ার্টার দ্বিতীয় খেলা শুরু হয়েছে।
শুরু হচ্ছে সেকেন্ড হাফের খেলা, সেকেন্ড হাফ।
मैं बोले चाबी गुड़िया दिছে ওই পিরি আর চাবি গাড়ি भी रख दिए भागाइছে তখন खोल ली ले लिছো लेके माइक में अनाउंस করে দিছে बोले 100 रुपये ले लो চা পানি খাওয়া লাগবে 500 মাকে।
বল বল দিয়েছে, দেখেছেন একেবারে খোঁচা খাওয়া বাঘের মতো আক্রমণ চালিয়ে দলকে সমতায় ফিরতে পারে কি বুলেট বডি পাঁচুর দল gangasagar star.
चाबी देने उसको।
অবশ্যই নজর কাড়ছে আজ।
Ajay Mandi
কি করছে Ajay Mandi
kick off করে শুরু করছে অজয় মান্ডি। টিকি দূরপাল্লা শট, গোলকিপার রাজীব মাল, সেখান থেকে মানস।
हेलो
চোরা গতিতে আক্রমণ করেছিল নিজেদের ডান প্রান্ত বরাবর gangasagar star Damodarpur Mukherjee হয়।
दत्ता मागा दत्ता मागा लड़का काका रे।
দেখা যাক
সবাই একটু শেয়ার করবেন এই ওয়ালে। টান টান উত্তেজনার মধ্য দিয়ে চলছে, ফলাফল 3-1।
हेलो लड़का काका तो घर का पूछतो माने चाबी पैसे का डिमांड करे पैसा लेगा
মানস, ও লাভলি শট ছিল মানসের,
লাভলি শট নিজেদের ডান প্রান্ত বরাবর গোলে কনভার্ট করতে পারল
और रुक जाता है। और
অল্পের জন্য
না
सलमान
লক্ষ্যভ্রষ্ট হলো।
gangasagar স্টারের রাইট সাইড উইঙ্গার মানব লক্ষ্যবস্তু শট,
टाइम चल क्या लड़का लोग रे लोग टाइम चल।
বল গেল সরাসরি প্রান্ত রেখা অতিক্রম করে মাঠের বাইরে।
রাম,
এবার কিন্তু মাঝমাঠ বরাবর আক্রমণ করবার চেষ্টা,
ভালো ব্লকিং ওখানে সবুজ।
প্রতি আক্রমণে রোহন থাপা।
মুন্না,
আক্রমণের গতিটা কিন্তু বাড়াতে হবে gangasagar স্টারকে।
ও ভালো ক্লিয়ার ওখানে। সবাই একটু শেয়ার করবেন এই ওয়ালে। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে চলছে। সেকেন্ড হাফে লাইভ সম্প্রচার, আবারও খেলার খবর মিনি ফুটবল পেজ থেকে লাইভ সম্প্রচার নিয়ে আসছি।
এবার কিন্তু রক্ষণভাগের খেলোয়াড়
এখানে লাইভ শেষ।